আমি শুধু টাকার জন্য তো অনেক মানুষকে, ম্যাস পিপলকে নিয়ে নিচে নামতে পারবো না।
ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো?
ওরে ভাই ব্রাদার, কি আর বলবো ভাই, এই যে fojlur Rahman বাবু কণ্ঠশিল্পী এবং নাটকে ভালো ভালো চরিত্রে অভিনয় করে এবং সিনেমাতেও অনেকবার ডাক এসেছে, সে সিনেমাতে যায় নাই, ঠিক আছে। এই fojlur Rahman বাবু উনি শাকিব খানকে বিষয় করে, শাকিব খানের সিনেমাকে উদ্দেশ্য করে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো প্রিয় সম্মানিত ভাই ব্রাদার, আমি আপনাদের ভক্ত, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্রিয় ভক্ত ভাই ব্রাদার, প্রিয় ভাই ব্রাদার, আপনারা অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেউ টেনে দেখবেন না, যদি ভিডিওটা কেউ টেনে দেখেন তাহলে ভিডিওর গল্প কেউ বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা বাজে কমেন্ট করবেন ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে বিবেক বিবেচনা করে তারপরে বাজে কমেন্ট করবেন। দর্শকবৃন্দ, হিন্দু বালা গো তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, গানটি তো সবারই জনপ্রিয়, সবাই তো শুনেছেন এবং জানেন। তো এখন বিষয়টা আমি বলি, এই যে fojlur Rahman বাবু উনি যে কথাগুলো বলেছে তুফান ছবিকে নিয়ে, তো ওনাকে ইন্টারভিউ তো বলা হলো যে আপনি সিনেমাতে ডাক পেয়েছেন কিনা, আপনি তো নাটক করেছেন, ভালো ভালো নাটক করেছেন, তো আপনি সিনেমাতে ডাক পেয়েছেন কিনা। তো উনি কথার উত্তরে, উনি প্রশ্নের উত্তরে একটা কথাই বললেন যে শাকিব খানকে উদ্দেশ্য করে এবং শাকিব খানের ছবিকে উদ্দেশ্য করে যে সমস্ত কথাগুলো বলেছেন। তো প্রিয় সাকিবিয়ান ভাই ব্রাদার, কথাগুলো শোনার আগে ফুল ভিডিও কিন্তু শুনবেন, দেখবেন, ঠিক আছে? তো কথাটা সামান্য একটু শুনে আপনারা বাজে কমেন্ট করবেন তা কিন্তু না, ঠিক আছে? কথাটা মূল্যবান কিনা, কথাটা রাইট কিনা বিবেক বিবেচনা করে কমেন্ট করবেন, ঠিক আছে? তো এখন উনি যে বলল যে আমি অশ্লীল সিনেমা করি না, অশ্লীল সিনেমা আমি পছন্দ করি না। আপনি যার কথা বলতেছেন শাকিব খান, শাকিব খানের 100%-এর ভিতরে 95% সিনেমায় হচ্ছে খারাপ সিনেমা, ভালো সিনেমা না, খারাপ সিনেমা, ঠিক আছে? তো এই সমস্ত সিনেমাতে আমি কেন কাজ করতে যাব? আমি কেন টাকার জন্য বিক্রি হব? ঠিক আছে, সে টাকার জন্য বিক্রি হয়, এরকম ভাবে মন্তব্যটা বলেছে। তো প্রিয় সাকিবিয়ান, প্রিয় ভাই ব্রাদার যারা যারা আছেন, তো আপনারা আমার মুখের কথাটা বিশ্বাস না করে আপনারা সরাসরি এই যে ফজলুর রহমান বাবুর মুখ থেকেই আপনারা শুনুন।
আপনি অনেক সিনেমায় কাজ করেছেন, কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সাথে কোনো কাজ করেননি। মানে তার সিনেমার স্ক্রিপ্ট কি আপনার কাছে আসেনি, নাকি তার সিনেমা আপনার পছন্দ না?
আমি শুধু টাকার জন্য তো অনেক মানুষকে, ম্যাস পিপলকে নিয়ে নিচে নামতে পারবো না। তা একটা শিল্পী হিসেবে তো আমার দায়িত্ব যে তাদের রুচির লেভেলটাকে আস্তে আস্তে একটু উপরের দিকে নিয়ে যাওয়া। তার 95% ছবি আসলে ভদ্রোচিতভাবে দেখা যায় না।
আপনাকে এত এত মানুষ অভিনেতা হিসেবে ভালোবাসে, একটু জানতে চাইবো যে আপনার মেয়েরা আপনাকে অভিনেতা হিসেবে কতটুকু পছন্দ করে?
অভিনেতা হিসেবে হয়তো পছন্দ করে, কিন্তু খুব একটা পাত্তা দেয় না।
এটা সত্যি, ফ্যামিলির মানুষ। আর আপনার ওয়াইফ?
না, সে তো খুব মনোযোগ দিয়ে আমার কাজ।
তো সম্মানিত ভাই ব্রাদার, আপনারা সরাসরি মুখ থেকে শুনতে পারলেন যে কি কথাটা বলেছে, কি কথাটা বলেছে। আসলেই কি শাকিব খানের সিনেমা খারাপ বা ভালো, এটা যারা সিনেমা দেখে তারাই কিন্তু বলতে পারবে। আমি দেখেছি, আমি বলতে পারবো। তবে উনি কি কি শিক্ষা দিচ্ছে, শাকিব খানের ভক্তদেরকে কি কি শিক্ষা দিচ্ছে, এই হিন্দুবালা যেই ছবিটা আপনারা, গানটি আপনারা দেখেছেন, হিন্দুবালা গো, তো উনি গানের মাধ্যমে কি শিক্ষা দিচ্ছেন, তাই না? উনি গানের মাধ্যমে কি শিক্ষা দিচ্ছেন এটাও আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো একটা সিনেমা করতে গেলে, একটা ছবি করতে গেলে অন্তত মাথায় রাখতে হবে যে দর্শক কি চায়, সাকিবিয়ানরা কি চায়, দেশবাসী কি দেখতে চায়। আমি যে একটা ছবি উপহার দিব, সেই ছবিটার গল্পটা দিব, সেই গল্পটা যাতে সমাজ গ্রহণ করে, সমাজের জন্য ভালো হয়, ভক্তদের জন্য ভালো হয়। আমি অবশ্যই এই শাকিব খানের কয়েকটা সিনেমা আমি দেখেছি যে আসলে অনেক সিনেমায় আছে যেগুলাতে কিছু কিছু খারাপ জিনিস শিখানো হয়, যে সমস্ত খারাপ জিনিসগুলো শিখে মানুষ খারাপ হয়ে যায়, বোনেরা খারাপ হয়ে যায়, ভাইয়েরা খারাপ হয়ে যায়। কিভাবে ইভটিজিং করতে হয়, কিভাবে একটি মেয়েকে জোর করে বিয়ে করতে হয়, হ্যাঁ, এই সমস্ত দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে। প্রিয় ভাই ব্রাদার, তো আপনারা সামান্য একটু শাকিব খানের একটা ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, যে ক্লিপটাতেই আপনারা বুঝতে পারবেন কি শিক্ষা দেয়।
আরে আরে, এ কি করছো?
হাফ পার্সেন্ট বিয়ে যখন হয়েই গেছে তখন তুমি আমার হাফ বউ, তাই হাফ আদরটা তোমাকে দিতে চাই।
সেই জীবনে আমি তোমাকে চাই আর কিছু নয়।
ভাই ব্রাদার, আপনারা তো বুঝতে পারছেন কি শিক্ষা দিচ্ছে। তো এখানে আমি কাউকে খারাপ কিছু বলবো না যে আসলে শাকিব খান খারাপ বা ফজলু খারাপ, ও খারাপ ও খারাপ কিছু বলবো না। আমি তুলে ধরলাম বাস্তবটা, যে বাস্তবে উনি কি বলেছে শাকিব খানের ছবির উদ্দেশ্য, তুফান ছবির উদ্দেশ্য করে কি বলেছে, এলো বিষয়। তবে এই ভারতে যেগুলো সিনেমা বর্তমানে হচ্ছে শাকিব খানের জন্যে, শাকিব খান অভিনয় করেছে নায়ক চরিত্রে, তো যেই সমস্ত নায়িকাগুলো অভিনয় করবে সেই সমস্ত নায়িকাগুলো অবশ্যই অবশ্যই একশোতে একশোতে, হান্ড্রেডে হান্ড্রেডে অশ্লীল কাপড়, ছোট কাপড়, যেগুলো কাপড়গুলো যারা সাকিবান আছেন আপনাদের মা বোন সিনেমা যখন দেখবে তারাও কিন্তু দেখে আকর্ষণ হবে, উফ কি সুন্দর কাপড় পরেছে রে, ছোট ছোট কাপড়, ছোট ছোট জাইঙ্গা, ঠিক আছে। তো এই সমস্ত জাইঙ্গা কাপড়গুলো দেখে যখন আগ্রহ হবে যে আমি এই কাপড়গুলো পরবো, তো আপনারাই বলেন যে এখানে ফজলুর রহমান বাবুর যে মন্তব্যটা ঠিক আছে কিনা, ঠিক থাকলে কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই ব্রাদার। তো আপনারা ভিডিওর গল্প বুঝতে পারলেন, ভিডিওতে কি বলেছে ফজলুর রহমান আপনারা এটাও বুঝতে পারলেন। তো যারা চ্যানেল নতুন, এরকম নতুন নতুন আপডেট নিউজ পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল আইকনে টাইপ করে দেবেন। ভালো থাকবেন প্রিয় ভাই ব্রাদার, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি যে দরদ ছবির আপডেট অনেকেই আপনারা কমেন্ট করতেছেন যে ভাইয়া দরদ সিনেমাটির আপডেট আপনি দিচ্ছেন না, অনেক আগেই তো দিচ্ছেন, তো বর্তমানে দরদ সিনেমার আপডেটটা কি অবস্থা? তো আপডেটটা আমি দু একদিনের ভিতরেই আমি আপডেট আপনাদেরকে দিব দরদ সিনেমার, কারণ এই আপডেটটা জমে আছে। অনন্য মামুন ভাইয়ের কাছ থেকে আপডেটটা না নেওয়া পর্যন্ত আমি আপনাদের কাছে অরিজিনাল আপডেট আমি দিতে পারবো না প্রিয় ভাই ব্রাদার। কারণ অরিজিনাল আপডেট যদি আপনারা জানেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিনেমা কেমন হবে, শাকিব খানের অ্যাকশন কেমন হবে, শাকিব খানের ছবিটা কেমন হবে, আপনারা বুঝতে পারবেন প্রিয় ভাই ব্রাদার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।